সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে ধান ক্ষেতের মধ্যে সাপ দেখলে কি হয় স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয় হরত হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু বর্ণিত করেন রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন রুইয়াই সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাহী এর তাবির বই থেকে ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় যে তার ধান ক্ষেতের মধ্যে অনেকগুলো সাপ ঘোরাফেরা করছে এবং ওই সাপগুলো দেখে স্বপ্নদ্রষ্টা ভয় পাচ্ছে না তাহলে বুঝতে হবে তার পরিবার বা আত্মীয়দের মধ্যে অনেক শত্রু রয়েছে তবে এখানে বলে রাখা ভালো যে সাপের গুণাগুণ অনুযায়ী শত্রু সক্ষমতা বৃদ্ধি পাবে এবং সাপের সংখ্যা অনুযায়ী শত্রুর সংখ্যা হবে তার ইঙ্গিত বহন করে এইরকম রকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন